আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মামা ভাগিনা বস্ত্রবিতানের তরফ থেকে আপনার কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আবারও চলে আসলাম আপনাদের জনপ্রিয় চাহিদার তুঙ্গে রাখা সেই ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, যেগুলো থাকতেছে একদমই অফার প্রাইসে, ঠিক আছে? আমরা ভিডিও শেষে সব কিছু আপনাদের জানাই দিব। এই যে আমরা প্রথমে খুলে দেখাই দিচ্ছি, এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। সবাই একটু চেষ্টা করবেন ভালো করে প্রিন্টগুলো দেখাই দিয়ে। আর এগুলো রন্না সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, সময় স্বল্পতার কারণে ভিডিও বড় হয়ে যাবে। এই যে একটা খুলে দেখাই দেওয়া হচ্ছে, এই যে রন্নাগুলো দেখেন কত বড়, ফুল 5 হাত নামাজি রন্না, ঠিক আছে? এগুলো খুবই বড়, মানে ভালো মানের রন্না। এই যে দেখেন, তারপরে পরবর্তী প্রিন্ট দেখাচ্ছে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো কিন্তু থাকতেছে একদমই অফার প্রাইসে, মাত্র 500 টাকা। 1000 টাকা দামের থ্রি পিস পাচ্ছেন মাত্র 500 টাকায়। এই যে দেখেন এটা রন্না, এই যে খুবই সুন্দর সুন্দর সব ডিজাইন থ্রি পিসগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে মামা ভাগিনা বস্ত্রবিতান। যারা আমাদের শপে আসতে চান তারা অবশ্যই শপে আসবেন।
এই তিনটা কালার
এটা তিনটা কালার আছে, যে দেখেন, এই যে এটা একটা কালার, ঠিক আছে?
উল্টো গেছে, তোমার হাত দিয়ে উল্টো, হাত হাত ওটা গেছে না।
এটা হচ্ছে আর একটা colour, black colour, green colour আর হচ্ছে আপনার কফি কালার, তিনটা কালার এটা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনার ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি ঘরে বসে চেক করে নিতে পারবেন। সারা বাংলাদেশেই আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকি। যার যত পিস লাগবে ঘরে বসে দেখবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে নেবেন। এই দেখেন কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে? অনেক সুন্দর। চেষ্টা করবেন এই প্রিন্টগুলো এইভাবে একটু স্ক্রিনশট নেওয়ার, স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের পাঠিয়ে দিবেন। যা দিলে আমাদের জন্য খুবই ভালো হবে, ভালোভাবে বুঝতে পারবো আমরা। এটা হচ্ছে কাপ্তান, ঠিক আছে? একটা রেডিমেড কাপ্তান, খুবই সুন্দর প্রিন্ট। এই যে দেখেন, এগুলো কিন্তু ছোট বড় করার জন্য এখানে ফিতা আছে, গলার কাছেও পুরোটা খুবই সুন্দর প্রিন্ট। এটার একটা কাপ্তান বাটিক প্রিন্টের মধ্যে। এই যে এটা কিন্তু আবার ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, খুবই সুন্দর প্রিন্ট। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওতে অনেক কালেকশন আছে, সবগুলোই কিন্তু ব্যতিক্রম নতুন নতুন কালেকশন। এই যে দেখেন, এটা আরেকটা সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট কিন্তু, ঠিক আছে? এগুলা একদম খুবই সুন্দর প্রিন্ট। দেখেন এগুলা প্রিন্টগুলো কিন্তু সবগুলোই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর সুন্দর প্রিন্ট।
এটা কিন্তু কাতানের ভেতরে থাকছে, খুবই সুন্দর। পুরো বডি হচ্ছে কাতান কাজ করা, এই যে দেখেন একদমই সুন্দর। আর রন্নাগুলো কিন্তু বড়, এই যে দেখেন রন্নার পাড় দিয়েও কাতান কাজ আছে। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা, এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আপনার ফেরোজা কালার। আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট সেল করি। আর আমাদের ডেলিভারি চার্জ ১৫০ টাকা দিয়ে আপনি যত পিস ইচ্ছা থ্রি পিস নিতে পারেন সারা বাংলাদেশে। ঘরে বসে থ্রি পিস দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতের কাছে নিয়ে নেবেন, একদম আপনি প্রোডাক্ট চেক করে হাতে থেকে একদম নিয়ে নেবেন, সমস্যা নাই। দেখেন আমরা প্রায় শেষের দিকে চলে আসছি আমাদের কালেকশনে আজকের। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন খুবই সুন্দর।
আর এই মালের কালার দিছে একটা।
আবার দেখো ওটা হয়নি।
This দাম That's not all that.
হ্যাঁ, এটা কিন্তু এটার রন্নাগুলো কিন্তু সবগুলোরই ফুল ৫ হাত, সালোয়ার একদম পিওর সুতে ২.৫ গজ করে আছে। এই দেখেন, এই ছিল আজকের কালেকশন। আরও যারা আপনারা যদি সব থেকে অন্য কোনো কালেকশন নিতে চান, চাইলেই আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে আমরা সব ধরনের আকর্ষণীয় কালেকশন ড্রেসগুলো রেখে দিয়েছি। আর যারা